খাল দখল করে মার্কেট নির্মাণ, টানা বৃষ্টিতে ডুবেছে feni শহর। একের পর এক খাল দখল করে মার্কেট নির্মাণের কারণে টানা বৃষ্টিতে ডুবেছে feni শহরের আবাসিক এলাকা ও রাস্তাঘাট। গত পনেরো বছরে শহরের পিটিআই খাল দখল করে পৌরসভার ব্যানারে মার্কেট নির্মাণ, খাজা আহমদ লেক দখল করে পাঁচ শতাধিক দোকান নির্মাণ, শহীদ শহীদুল্লাহ কায়সার সড়ক ও তৎসংলগ্ন এলাকার পানি নিষ্কাশনের অন্যতম পাগলির ছড়া খাল দখল করে পৌরসভার ব্যানারে মার্কেট নির্মাণ করে স্থায়ী জলাবদ্ধতা সৃষ্টি করা হয়। এদিকে ফারুক হোটেলের পর থেকে একাডেমি পর্যন্ত সড়কের পানি নিষ্কাশনের জন্য দায়ী অনুন্নত ও অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা। এই এলাকার পানি নিষ্কাশনের জন্য ড্রেনগুলোর সাথে কোনো খালের সংযোগ স্থাপন করা হয়নি। feni শহরের শহীদ শহীদুল্লাহ কায়সার সড়কে প্রতিষ্ঠার চল্লিশ বছরও আধুনিক ও পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা গড়ে তুলতে পারেনি feni পৌরসভা। শহরের গুরুত্বপূর্ণ খালগুলো এখন feni পৌরসভা আর অবৈধ দখলদারদের কবলে। অবিলম্বে এসব খাল উদ্ধার করে পানি প্রবাহের পথ উন্মুক্ত করা হোক। এদিকে শহরে জলাবদ্ধতা দেখে অনেকেই বন্যা আতঙ্কে রয়েছেন। এটি বন্যার পানি নয়, বৃষ্টির কারণে জলাবদ্ধতায় জমা পানি। দু হাজার চব্বিশ সালের বন্যার আর পুনরাবৃত্তি হবে না। feni জেলা প্রশাসনের পক্ষ থেকে সাময়িক এই জলাবদ্ধতায় আতঙ্কিত না হতে শহরবাসীকে আশ্বস্ত করা হয়েছে। শহরবাসীর প্রাণের দাবি, অবিলম্বে অবৈধ মার্কেট ও স্থাপনাগুলো উচ্ছেদ করে পানি প্রবাহের খালগুলো উন্মুক্ত করা হোক।